Halal Tune Records, we singing for Ibadah.
কেন তুমি আমার কথাটা মানলা না? এখন বলতেছে, হুজুর, আমি যখন চেষ্টা করতে গেলাম, ঘরের ভেতর ঢুইগা জানলা দুয়ার সব লক করে দিয়েছি, কোনো খুলা রাইখে নাই। এখন যখন আমি মুরগির গলায় ছুরিটা লাগাইতে যাই, এখন কিন্তু কোনো মানুষই দেখে না। কিন্তু এমন এক আল্লাহ, আল্লাহ বলছেন, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমি আপনার কাছে একটা আয়াত শুনছিলাম, ওই যখন আমি ঘরের ভেতরে চইলা যাই, ছুরি লাগাইয়া দেই, কেউ দেখে না, কিন্তু এমন এক আল্লাহ যিনি সৃষ্টিকর্তা, তিনি কিন্তু ঘুমায় না, তিনি কিন্তু আমার দিকে তাকাইয়া রইছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি মুরগিটাকে জবাই করতে পারি নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ বান্দা, তুমি ডাইনে তাকাবা আমি মাওলা, বামে তাকাইবা আমি মাওলা, সামনে তাকাইবা আমি মাওলা, পিছনে তাকাইবা আমি মাওলা, উপর দিকে তাকাইবা আমি মাওলা, আমাকে যেদিকে তাকাইবা, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি সেদিকে মাওলা। তুমি যেখানে তাকাবা আমি সেখানেই।